হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো শুভ দুপুর। তো এখন বাজে আপনার একটা। তো আমি এখন আর কি রান্নাটা বসিয়ে দিব। আর আজকে আমি রান্না করব গরুর পায়া। তো গরুর পায়া রান্না রান্না করতে কি কি উপকরণ লাগে চলুন দেখে নিন। তো এখানে আমি কিন্তু গরুর পায়াটা আর কি তিন দিন আগে নিয়ে এসে তারপরে আপনার যে গরুর যে খুর থাকে কালো কালো, তো ওটাকে কিন্তু আমি ভালো করে আপনার পানি দিয়ে ফুটিয়ে নিয়ে তারপরে আপনার শিল বা পোতা দিয়ে কিন্তু আমি ওটাকে আপনার বাড়ি দিয়ে আপনার খুলে নিয়েছি। তো এটাকে আপনার কিন্তু আমি তিন দিন যাবৎ শুধু ভালো করে জাল করতেছি, যাতে আপনার যা ই হয় একদম আর কি হাড্ডিটা যাতে আপনার নরম হয়ে যায় এর কারণে। আর যত জাল দিবেন তত কিন্তু আপনার পায়া রান্নাটা টেস্টি হবে, খেতেও ভালো লাগবে। তো আজকে ভাবলাম যে পায়াটা জাল করা আছে, তো আমি রান্নাটা করে ফেলি। তো এখানে কিন্তু আমি সব রকমের মশলা অ্যাড করছি। আর এখানে আমি মনে করেন পেঁয়াজ আর আপনার কাঁচামরিচটা সুন্দর করে ভাজা ভাজা করতে আর কি দিয়েছি। এটাকে আমি সুন্দর করে আপনার বেরেস্তা করে রাখবো। আর ওখানে কিন্তু আপনি সব রকমের মশলা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, তো যা যা উপকরণ লাগে সমস্ত কিছু দিয়েই কিন্তু আমি সুন্দর করে তিন দিন যাবৎ জাল করে রেখেছি। আর এটা বাগারের জন্য আমি দিব, এর কারণে আপনার পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। আমি এখন পেঁয়াজ আর কাঁচামরিচটা সুন্দর করে হালকা তেলে ভেজে নিচ্ছি। তো আপনার গরুর পায়ে কিন্তু অনেকটাই ভালো লাগে, কিন্তু অনেকটাই আর কি ঝামেলার কাজ এটা। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ভাজা একদমই হয়ে গিয়েছে। আর আমি এখন আর কি এটার ভিতরে দিয়ে নিলাম। তো এক একভাবে এক এক রকম করে কিন্তু রান্না করা যায়। আমি কিন্তু আগে থেকে আর কি এটা তিন দিন যাবত জাল করতেছি, এর কারণে আর কি আমি এভাবে রান্না করব। কেউ আবার মনে করেন একদমই ভুনা ভুনা করে ফেলে, আমি একদমই একটু ঝোল ঝোল করব। আর এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু আপনার বলক চলে আসছে। তো এখন আমি একটু সজের পাতা দিয়ে দেব, কারণ স্যান্ডটা ভালো আসার জন্য, কারণ স্যান্ডটা ভালো না আসলে কিন্তু ভালো লাগবে না খেতে। আর সজের পাতা বলে কথা, এটা স্মেলটা আরও বাড়িয়ে দিবে, এর কারণে আর কি আমি একদমই দিয়ে দিলাম উপর দিয়ে। আর হালকা করে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দুপুরের খাবারটা অনেকটাই দেরি হয়ে গিয়েছে, এর কারণে আর কি তাড়াহুড়া করে রান্না করতেছি। তো ভাবলাম যে এটাই আছে এটাই রান্না করি, আপনাদের সামনে দেখাই। তো গরুর পায়া কিন্তু অনেকটাই ভালো লাগে। তো আজকে কিন্তু একটু ভিন্ন রকমভাবে রান্না করলাম। তো কে কীভাবে রান্না করে জানি না, কিন্তু আজকে আমি একটু অন্যরকমভাবে রান্না করলাম। আমি কারণ একটু ঝুলঝুলিটা একটু বেশি পছন্দ করি। আর এই তো আমার কিন্তু গরুর পায়া রান্না করা একদমই হয়ে গিয়েছে।
তো দেখেন কি কি উপকরণ দিয়েছি, আর এটাকে আমি সুন্দর করে একটা বাটিতে তুলে আর কি টেবিলের উপর নিয়ে আসছি। তো এখন এই তো দেখতে পাচ্ছেন। তো আমি একটু ঝোল ঝুলে রাখছি, আর কেউ কেউ একটু আপনার একটু কষা কষা রাখে, তো আমি একটু ঝোল করে রাখছি। কারণ গরুর পায়া কিন্তু আপনার ভাত দিয়ে খেলেও ভালো লাগবো। তারপর আপনার চাউলের রুটি যে আছে, তো চাউলের রুটি দিয়ে কিন্তু আপনার গরুর মাংস কিন্তু বেশি ভালো লাগে। আমি কিন্তু চাউলের রুটি দিয়ে তারপরে ভাত দিয়ে পরোটা দিয়েও কিন্তু খুবই পছন্দ করি। তো তাড়াহুড়া করে কিন্তু আমার রান্না করা শেষ দুপুরের রান্নাটা। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর কে কে গরুর পায়া পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আমারও কিন্তু অনেক ভালো বা অনেক একটা প্রিয় একটা খাবার গরুর পায়া। তো হোটেলের মতো করে কিন্তু রান্না করতে পারিনি, কিন্তু নিজের মতো করে রান্না করতে পারছি। তো আপনারা চাইলেও বাসায় ট্রাই করবেন। আমি এখানে কিন্তু চাউলের আটা যে, এটাও আমি কিন্তু সুন্দর করে আর কি রুটি করে নিয়েছি। চাউলের আটা রুটি কিন্তু এভাবে এমনিতেই নরম হয়। তো এই তো দেখতে পাচ্ছেন অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি। তো আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এই তো আমার নিহেরি কালারটাও মাশাআল্লাহ অনেকটাই সুন্দর আসছে।